আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা হট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো জামায়াত ইসলামের যে ঐক্য বা জোট, সেটা কি ভেঙে যাচ্ছে? আজকে শিরোনামটা সেটাই। ইসলামপন্থী দল বাংলাদেশে অনেকগুলো আছে, তার ভিতর জামায়াত ইসলাম অন্যতম, হেফাজতে ইসলাম, চরমোনাই, ইসলামী ঐক্যজোট, অন্যান্য ইসলামী দলগুলো জামাতের সাথে হয়তো গাঁটছড়া তারা বেঁধেছিল, কিন্তু সেটা বোধহয় টেকসই হচ্ছে না। ইতিমধ্যেই হেফাজতের যে প্রধান, তার সাথে বিএনপির কথাবার্তা হয়ে গেছে, তারা একটা লিস্ট ধরাই দিয়েছে তারা কত আসন চাই। অর্থাৎ হেফাজত ইসলাম জামাত থেকে সরে গেল। এখন চরমোনাই, চরমোনাইও হয়তো জামাত থেকে সরে যাবে, এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা আসলে শেষ না হওয়া পর্যন্ত বলতে পারি না, তারপর পূর্বাভাসটা আপনাদের দিতে পারি। আবার এনসিপি, যে ছাত্রদের যে দল এনসিপি, অনেকদিন ধরে জামাত ইসলামের সাথে গাঁটছড়া বেঁধেছিল, কিন্তু তারাও হয়তোবা এককভাবে নির্বাচন করবে, আর না হলে বিএনপির দিকেই তারা চলে যাবে, বিএনপির সাথে ঐক্য করবে বা জোট করবে। আবার যে অন্যান্য ইসলামী দলগুলো, ইসলামী ঐক্যজোট সহ যে দলগুলো আছে, সে দলগুলো বিএনপির সাথে তারা ঐক্য করতে যাচ্ছে। কেন যাচ্ছে তার বিশ্লেষণে এবার আসি। উনিশশো একাত্তর সালে জামাতের যে ভূমিকা ছিল সেটা মানুষ কোনোদিনও ভুলবে না, ইতিহাস থেকে কোনোদিনও বুঝবে না। এটা একটা বিষয়। পশ্চিমা দেশগুলো কখনোই চাইবে না জামাত ইসলাম ক্ষমতায় আসুক, অর্থাৎ ইসলামী দলগুলো ক্ষমতায় যাক, এগুলো পশ্চিমা বিশ্ব কখনো চাইবে না। অতএব এই দিক দিয়ে দেখতে গেলে জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। সুযোগ নেই বিধায় হেফাজতে ইসলাম তারা বিএনপির সাথে ঐক্য করতে যাচ্ছে, হয়তো চরমোনাইও তারা ঐক্য করতে যাবে। এনসিপি যদি এককভাবে নির্বাচন করে তাহলে তো করলোই, আর না করলে তারা জামাতের সাথে গাঁটছড়া বাঁধবে না। চরমোনাইও তাই, এবং অন্যান্য ইসলামী দলগুলো প্রায় সে অবস্থানে চলে আসছে। এখন থাকলো এক জাতীয় পার্টি, যে জাতীয় পার্টি বিগত সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করার তারা তাই করে গেছে ভারতের ইন্ধনে। তাদের সাথে যারা গাছছড়া বাঁধবে, বাংলাদেশের জনগণ তাদেরকে সমুচিত জবাব দিয়ে দেবে ভোট ব্যালটের মাধ্যমে। অর্থাৎ আপাত দৃষ্টিতে যেটা মনে হয় জামায়াত ইসলামের ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই, এবং যে ঐক্যের একটা সুযোগ তাদের কাছে আসছিল সে ঐক্য ভাঙনের মুখে। সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনা করতে যাচ্ছি। হয়তো কিছুটা আলোচনা আমি করেও ফেলছি, তবে এটা মনে রাখবেন জামাত ইসলাম সম্ভাবনা জাগিয়েও সেই সম্ভাবনা তারা ধরে রাখতে পারেনি। ডক্টর শফিকুর রহমান, তার অতীত ইতিহাস কি? সে কিন্তু জাসদ থেকে আসছে।
তারপর জামাত ইসলামের যারা অন্যান্য পদে আছে তাদের বয়স কম, তারা অন্যান্য দল থেকে আসছে। আর হয়তো আপনারা এই কথা বলতে পারেন যে জামাত যদি পাশ নাই করবে, জামাতে যদি শক্তি নাই থাকে, তাহলে বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে কেন জামাত ইসলামটা পাশ করলো? আপনাদের প্রশ্নের উত্তর আমি বলি যে প্রশ্নটা আপনাদের থাকতেই পারে। প্রশ্নের উত্তর হলো, যে দল ক্ষমতায় থাকে সেই দলের থেকে কোনোদিনও বিশ্ববিদ্যালয় নির্বাচনে ভিপি বা অন্যান্য পদে সরকারি দলের কেউ বা সম্ভাব্য সরকারি দলের কেউ কোনোদিন জিতে আসতে পারে নাই। তার উদাহরণ হলো ভিপি নূর। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন ভিপি নূর কিন্তু নির্বাচিত হয়েছিল, আওয়ামী লীগের কেউ নির্বাচনে জয়ী হতে পারে নাই। সেদিক দিয়ে বলা যায় যে যে দল ক্ষমতায় থাকে বা ক্ষমতায় আসবে সেই দলের কেউ ভিপি নির্বাচনে বা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে জিততে পারে না। আর এটা হলো একটা উদাহরণ। আর পশ্চিমা বিশ্ব চাইবে না কখনো জামাত ইসলাম ক্ষমতায় আসুক। অতএব জামাত যদি ক্ষমতায় না যায় তাহলে যে হেফাজত ইসলাম বলেন, চরমোনাই বলেন, এনসিপি বলেন, অন্যান্য ইসলামী দলগুলো বলেন, তারা কোন আশায় জামাতের সাথে ঐক্য করতে যাবে বা জোট করতে যাবে? তারা চাইবে যে সরকারের একটা অংশ হিসেবে বা পার্ট হিসেবে থাকার জন্য। এজন্য একমাত্র উপায় হলো বিএনপির সাথে ঐক্য করা। বিএনপির সাথে ঐক্য করলে তারা সরকারের একটা অংশ হিসেবে থাকতে পারবে এবং সরকারি সমস্ত সুযোগ সুবিধা তারা পাবে। এবং ইতিমধ্যে যতটা জানতে পারছি যে বিভিন্ন দল তারা তাদের নামের লিস্ট বিএনপির কাছে জমা দিয়েছে। হয়তোবা সেই লিস্ট দেখলেও অবাক হওয়ার মতন, হেফাজত ইসলাম দুশোরও অধিক তারা আসন চেয়েছে বিএনপির কাছে, মোট আসন তিনশো, অথচ তারা দুশো আসনই কিন্তু চেয়ে বসছে। এটা যে কেউ চাইতেই পারে, বিএনপি কতটা ছাড় দেবে সেটা বিএনপির বিষয়, হয়তো ঐক্যের স্বার্থে ছাড় দিতেও পারে। এনসিপি এখন পর্যন্ত তাদের অবস্থান খোলাসা করেনি, কিন্তু জামাতের সাথে তাদের ফাটল ধরছে এটা আমরা বুঝতে পারছি বা সবাই বুঝতে পারছে যে জামাত ইসলামের সাথে তাদের আর সেই রকম সম্পর্ক নেই। চরমোনাই জামাতের সাথে একত্রে তারা ছিল এতদিন, কিন্তু এখন আস্তে আস্তে যে পার্থক্য বা বিভাজন সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে জনগণের কাছে। আর অন্যান্য ইসলামী দলগুলো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তারা দল পরিচালনা করে বা সরকারে গেলে তারা দেশ পরিচালনা করবে সেইভাবে। কিন্তু জামায়াতে ইসলাম জামাত ইসলাম কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা মওদুদীর যে আদর্শে সে আদর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করবে, সরকার পরিচালনা করবে। এটাই হলো মূল পার্থক্য ইসলামী দলগুলোর সাথে। চরমোনাই বলেন, হেফাজত ইসলাম বলেন বা অন্যান্য ইসলামী দলগুলো বলেন, সেই দলগুলোর সাথে জামায়াত ইসলামের পার্থক্যের জায়গা হলো এটা। জামাত ইসলাম মওদুদী মার্কা দল এবং অন্যান্য যে ইসলামী দলগুলো সেগুলো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তারা চলে, আর জামাত ইসলাম চলে মওদুদীর আদর্শ নিয়ে। এই জায়গায় তাদের মানে মতানৈক্যের বিষয় এখন হয়ে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি। আমার কথাই শেষ কথা না, এরপরেও আরো কথা আছে, বা এ কথাই শেষ কথা না, এরপর আরো কথা আছে। জামাত ইসলাম কতদিন তাদের ঐক্য ধরে রাখতে পারে সেটাও দেখার বিষয়, আর বিএনপি কতটা সফল হয় সেটাও দেখার বিষয়। জামাত ইসলাম যেমন মরিয়া হয়ে উঠছে ক্ষমতার জন্য, বিএনপিরও এর আগে যেহেতু তারা ক্ষমতায় ছিল সতেরো বছর ধরে তারা ক্ষমতায় নেই, তারাও ক্ষমতার জন্য মরিয়া। অর্থাৎ জামাত এবং বিএনপি দুজনই ক্ষমতার জন্য মরিয়া। আমি আওয়ামী লীগকে বাদ দিলাম, কিন্তু এই ভোটে বা আসন্ন নির্বাচনে বিএনপি যে ক্ষমতায় আসবে সেটা সবাই বলছে বা আমাদের কাছেও স্পষ্ট হয়ে উঠছে আস্তে আস্তে। যখন তারেক রহমানের দেশে ফেরার কথা শোনা গেছে, যখন খালেদা জিয়ার জন্য জাপান থেকে বুলেট প্রুফ মিনিবাস আনা হচ্ছে এবং তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি আনা হচ্ছে, তখনই বোঝা গেছে যে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে। সেই জায়গায় জামাতের জোট কতটা টিকসই হবে সেটা সময়ের ব্যাপার মাত্র। সময় এলেই বোঝা যাবে যে তাদের জোট কতটা শক্তিশালী। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যা যে জামাতের জোট বেশি দিন স্থায়ী না এবং ইতিমধ্যেই ভাঙন শুরু হয়ে গেছে। আমি জামাত ইসলাম দোষ করছে সে কথা বলছি না, জামায়াতের সাথে অন্যান্য যে ইসলামী দলগুলো তাদের সাথে যে মতানৈক্য সেটা হলো আদর্শের দিক দিয়ে। জামাত ইসলাম মওদুদীর আদর্শে বিশ্বাসী, অন্যান্য ইসলামী দলগুলো তারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তারা চলতে চায়। বাধাটা এই জায়গায়। আর জামাত ইসলাম যে খারাপ দল সেটা আমি বলছি না, কিন্তু একাত্তর সালে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটা মানুষ ভুলে যাবে না। দুই হাজার চব্বিশ সালে ছাত্রদের বা জামাতের ভূমিকাটা তারা ভুলে যাবে না। অর্থাৎ সব মিলায়ে অতীতের কথা কেউ কোনদিন ভুলে যায় না। জামাত ইসলামের কথাও যেমন মানুষ ভুলবে না, এনসিপি অর্থাৎ ছাত্র আন্দোলনের কথা কেউ ভুলবে না। এবং এই এনসিপিটা তৈরি করার পিছনে বা এই ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড কে ছিল এখন সবাই বুঝে গেছে যে মাস্টার মাইন্ডটা কে ছিল। সবকিছু মিলায়ে আপাত দৃষ্টিতে যা মনে হচ্ছে জামাতের ঐক্য, সে ঐক্য নড়বড়ে অবস্থায় আছে এবং অচিরেই সেটা ভেঙে হয়তোবা বিএনপির সাথে তারা জোটে চলে যাবে। ভবিষ্যতে যদি আরো কোনো খবর থাকে তাহলে সেটা নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।